নাই, কিন্তু শুনে নাও, আল্লাহ রসুলের বাপজি ডাক শুনে সবাই চলে এসেছিল। যারা নবীজির কলমার দাওয়াত নবী তাদের কানে পৌঁছাচ্ছিল না, তারা নবীকে বাপজি খারাপ ধারণা করতো না। তারা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলে ডাকি আমরা। আল্লাহ রসুল বাপজি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নবীজি দেখলেন পাহাড়ের নিচে সব বাপজি বেঈমানেরা, বৃদ্ধ বৃদ্ধা, ছোট বাপজি আপনার বাচ্চা ছেলে পর্যন্ত সকলে বাপজির সামনে এসে বাপজি জমায়েত হলো। ডাক দিয়ে বলেছিল, আব্দুল্লাহর সন্তান, বলে তুমি এমন কি বিপদে পড়েছে কেন তুমি এই পাহাড়ের চূড়ায় উঠে ডাক দিলে? এর আগে তো তুমি কোনোদিন এভাবে ডাক দাও নাই। আল্লাহ রসুল বাপজি কাঁদতে লাগলেন। নবী আমার তাকে দেখলেন এরা সবাই যদি কলমা পড়ে নেয় এরা কেউ জাহান্নামে যাবে না, জান্নাতে চলে যাবে। এরা সবাই আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে যাবে, এরা আমার মহব্বতের উম্মাত উম্মাতে হয়ে যাবে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, হিকমতের সহিত কথা বলতে লাগলেন। নবীজি বললেন, বাবা, ও মক্কার বাপজি ভাইরা, মা বোনেরা, তোমরা আমাকে সবাই আলামিন বলে ডাকতে, সবাই বললো হ্যাঁ ডাকতাও। বলো, আমি কি কোনোদিন চল্লিশ বছর আগে মিথ্যা কথা বলেছি বলো? সবাই বলো না, চল্লিশ বছর আগে তুমি মিথ্যা কথা বলো নাই। যারা নবীজিকে বাপজি কলমা বাপজি পড়ে নাই তারা সামনে ছিল, তারা অনেকে ডাক দিয়ে বলো, গো ভাতিজা শুনে নাও, চল্লিশ বছর পর থেকে নিয়ে আজ ষোলো সতেরো সতেরো দিন হচ্ছে, এই কয়েকদিনের মধ্যে তুমি মিথ্যা কথা বলছো, সত্য কথা বন্ধ করেছো। আল্লাহ রসুল বলেন, আমি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি নাই। পেছন দিক থেকে লোকেরা বললো, ভাই কথা বলে না, ওকে বলতে দাও, আর সমস্যা কি ব্যাপারটা বলতে দাও। দরদ নবী আমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ডাক দিয়ে বলেন, গো বাপজি ভাইরা, মা বোনেরাও, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি, আমি ওপর থেকে আমি সামনের দিকেও যেরকম দেখতে পাচ্ছি পেছন দিকেও দেখতে পাচ্ছি। বলে হ্যাঁ। ওরে আমার সাথে ভাইয়েরা, ও বাপিরা শুনে নাও, আমি বাম দিকেও যেমন দেখতে পাচ্ছি ডান দিকেও তেমন দেখতে পাচ্ছি। বলে হ্যাঁ। আল্লাহ রসুল বললেন, আমি যদি বলি তোমাদেরকে পেছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এক বাক্যে বলবা না দেখতে পাই নাই, কারণ তোমরা নিচু থেকে পেছন দিকটা দেখতে পাবা না, সামনে পাহাড় আছে উঁচু। ওরে আমার বন্ধুরা শুনে নাও, আমি যদি একবার যদি বলি পেছন দিকে শুনে নাও, তোমাদের দুশ্মনরা এসে দাঁড়িয়ে আছে তোমাদেরকে আক্রমণ করার জন্য। ওগো মক্কার বাপজি ভাইরা, মা বোনেরাও, বলো তোমরা এই কথা কি সত্য বলে মানবে কিনা?
ওই সময় সব মক্কার লোকেরা বাপি ছোট বড় সবাই মিলে তারা বলেছিল, ও আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেছিল, ওগো আলামিন শুনে নাও, তোমার কথাটা আমরা মেনে নিলাম। নবী বুঝতে পারলেন এবার আমার কথাগুলো মেনে নেবে। দরদি নবী ডাক দিয়ে বলেছিলেন, ওগো বাবা শুনে নাও, তাহলে শুনে না, তোমাদের সামনে দিন আসছে বড় ভয়ঙ্কর দিন, শুনে না মৃত্যুর পর কবরে যাওয়া লাগবে, আর কবরটা চরম ভয়ঙ্কর জায়গা, যার কবরটা ভালো হবে শুনে না সে আর কোনো চিন্তা করবে না, যার কবরটা আগুনের টুকরা হয়ে যাবে সব বন্ধুরা, তারা তারা কবরের আযাব সহ্য করতে পারবে না। এই বলে বাবি নবী বললেন, ওগো বাপজি ভাইরা শোনো না, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তাহলে তোমরা সকলে পড়ে নাও কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাহাতে নবী বলেন এই কলেমা পড়ে নাও, হাজার হাজার লোক বাপজি যারা ছিল ওই দলে, ওই মাহফিলে, পাহাড়ের সামনে সবাই বাপজি নবীর কলেমা সাথে হাতে তারা দলে দলে পড়তে লাগলো। বিশ্ব নবীর এমন একটা কলেমা আমরা বাপজি পড়ি, কলেমা পড়লে এতে বাপজি মনে শান্তি লাগে, দিলটা বাপজি ঠান্ডা হয়। অনেক মানুষ বলে যে ভাই নমাজ পড়ি না, এটা বিরাট অন্যায়। বাড়িতে স্বামী স্ত্রীতে যখন ঝামেলা হয়, বড় ধরনের যখন টেনশন চেপে যায়, অনেক চেষ্টা করে সেই টেনশন দূর হয় না, বারবার চোখের সামনে ভেসে ওঠে। ওই সময় গোপনে গিয়ে যদি একটু আস্তে আস্তে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে আস্তে আস্তে জিকির করলে ভিতরে একটু শান্তি শান্তি মনে হয়। বলুন সুবহানাল্লাহ। ওরা বাপকে সবাই পড়তে লাগলো। আর এইদিকে আবু লাহাব রাসূলুল্লাহর আপন চাচা সে মাহফিলে বাপজি উপস্থিত ছিল। শুধু আবু লাহাবই ছিল তা নয়, তার অর্ধাঙ্গিনী বিবি উম্মে জামিলা, এই আবু লাহাবের স্ত্রী খুব খুবই সুন্দরী ছিল, এই জন্য তাকে জামিলা বলে ডাকতো। উম্মে জামিলা সুন্দরীর মা, এত সুন্দরী ছিল আবু লাহাবের স্ত্রী, তার নাম উম্মে জামিলা।
সেও ছিল আবু লাহাব। চিৎকার করে বলে, এই মক্কার লোকেরা, এ আমার ভাতিজার কলেমা পড়ে না, একে আমরা চিনি, আমার ভাতিজা, আমার চেয়ে বেশি তোমরা চিনো না, জানো না এই বিষয়ে। ডাক দিয়ে বলল যে শোনো, এর কলেমাকে বাদ দিয়ে দাও। সব লোকেরা বাপজি আবু লাহাবের কথা শুনে যারা কলেমা পড়েছিল তারা অস্বীকার করলো। আবার তারা বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমাকে ছেড়ে দিলাম। আবু লাহাব বলল, বড় মূল্যবান সময়টাকে নষ্ট করে দিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্ব নবী বাপজি কাঁদতে লাগলে। মহান রব্বুল আলামিন সেই সময় বাপজি সূরা লাহাব, এই আবু লাহাবের নামে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই সূরাটা বাপজি অবতীর্ণ হতে শুরু হয়ে গেল। নবীকে সান্ত্বনা দিলেন, হে রাসূল আপনি কাঁদবেন না, আবু লাহাবের দুই হাতকে আমি ধ্বংস করে দিয়েছি, আবু লাহাবের ধন সম্পদকে ধ্বংস বরবাদ করে দিয়েছি, আপনি কাঁদবেন না। যে সব লোকেরা কলেমা পড়ার পর আবার কলেমাকে ছেড়ে দিল, হাজার হাজার লোকের সামনে আবার অস্বীকার করল, এরা কিয়ামতের ময়দানে জাহান্নামে এরা সব লাকড়ি হবে, আর ওই লাকড়ি জাহান্নামে জ্বলবে এরা, আর ওই লাকড়িতে আবু লাহাব জ্বলে পড়বে। আমার বিশ্বনবীর সামনে বাপজি সূরা লাহাব নাযিল হচ্ছে, আর ওই সময়তে বাপজি উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, সে আবার এক কোণা থেকে চিৎকার করে উঠে বলল, এই মক্কার যুবকেরা শুনে নাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে নিয়ে এসে আমাদের মহামূল্যবান সময় থেকে নষ্ট করে দিল, এই সময় অনেক মানুষ আমরা অনেক দামি দামি কাজ করতে পারতাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মারতে পারবা তাকে আমার গলাতে যে সোনার মালা রয়েছে এই সোনার মালা বিক্রি করে তাকে টাকা দেব, উপহার স্বরূপ। সাথে বাবা আল্লাহ আবার জানিয়ে দিলেন, হে রাসূল আপনি কাঁদবেন না, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ওই উম্মে জামিলাকে, আবু লাহাবের স্ত্রীকে, কিয়ামতের ময়দানে কোটি কোটি যেদিন মানুষের সমাগম হবে, সেই দিনকার আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলার গলাতে আগুনের মালা পরিয়ে দিয়ে তাকে টেনে ছেঁচড়ে নিয়ে বেড়ানো হবে। বাপজি আমার বলার উদ্দেশ্যে, এ বেঈমান আবু লাহাব বিশ্ব নবীজির বাপজি চাচা হওয়ার সাথে হাতে প্রকাশ্য বিরোধিতা করেছিল। আবু তালিব রাসূলুল্লাহর বাপজি ঈমান আনেনি নবীর ওপরে, কিন্তু প্রকাশ্য বাপজি নবীজির বিরোধিতা করেনি। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান আর রাসূলুল্লাহর আপন চাচা আবু লাহাব, ওই রাত্রিবেলায় বাপজি তারা উতবা সাইবার বাড়িতে
চালান আছে, চালান আছে, ছাড়া দিই আমার নামে।
আবু জেহেল কথা বলছে, উতবা সাইবা বলছে কি ব্যাপার, কি হয়েছে তোমার বলো।
Pear Sk, Pear Sk. হুম।
ডাক দিয়ে বলেছিল উতবা সাইবা, আজকে দিনের বেলায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাথর টুকে নিয়ে গিয়েছিলাম, বেটা এমনই জাদু করেছে যে আমার পাথরে ওকে কলমা ও নবী বলে ওকে দাবি করেছে। পাথরের স্বীকৃতি, পাথরও বলেছে যে উনি আল্লাহ রসুল। এই উতবা সাইবা বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আর কোন রাস্তা আছে তাকে ছোট করার? উতবা সাইবা বলল, ভাই শুধু ছোট করা যাবে না। বলে কি করতে হবে? বলে বেটা বড্ড বড় বেড়ে গিয়েছে, শুনে নাও, তাকে আমরা রাস্তাতে একটা গর্ত কেটে তাকে মাটি দিয়ে চাপা দিয়ে দিব, একেবারে তাকে নাস্তাবুদ করে দিব, শেষ করে দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বই থাকবে না। আবু জেহেল কথাটা শুনে বলল, উতবা সাইবা, মুখে বলা যতটা সহজ, বাস্তবে ওই কাজটা অত করা সহজ নয়। উতবা সাইবা বলল কেন? বলে আমি আবু জেহেল, আমার বাড়ি থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি খুব বেশি দূর নয়। আমি জানি না এখানে কতজন বাপজি হাজী সাহেব রয়েছে, হাজী সাহেব বাদ দিয়েও বাপজি অনেক যুবকেরা, তাদের মুখে দাড়ি না থাকলেও, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় না করলেও অনেক বাপজি রুচির জন্য বাপজি সৌদিতে কাজে যায়। তারা তো রাসূলুল্লাহর বাড়ি, রাসূলুল্লাহর কবর, রাসূলুল্লাহর দুশমন বেঈমান আবু জেহেলের বাড়ি কোথায়, এগুলো বাপজি তারা দেখে এসেছে।
আমরা হাদিসে পড়েছি, আমাদের হুজুরদের মুখে শুনেছি, আবু জেহেলের বাড়ি আর রাসূলুল্লাহর বাড়ি খুব একটা দূর না। এখন তার আবু জেহেলের বাড়ির বাড়ি হয়ে না, ওর বাড়িটাকে বাপজি পায়খানার চেম্বার বানিয়েছে। যারা রসুলের খুবই দিবানা, তারা মদিনাতে নয় মক্কাতে প্রথমে পৌঁছে ওরা চেষ্টা করে বেঈমান আবু জেহেলের বাড়িতে পায়খানা করা। এ শয়তান, তোকে তো দেখতে পাচ্ছি না, তুই আমার রাসূলুল্লাহর দুশমন নবীকে এত অত্যাচার করেছিলি, নবীকে এত জ্বালা জ্বালিয়েছিলি, কমসে কম তোর বাড়িতে একটু পায়খানা তো করে দিয়ে যায়। বাপজি আমার সোনা লালেরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে একটু দূরে আবু জেহেলের বাড়ি। আবু জেহেল বলল, এই উতবা সাইবা, আমি তাকে দেখেছি, তাকে মারাও তো সহজ নয়, আমি তাকে পরীক্ষা করে দেখেছি, তাকে আমিও হত্যা করতে পারিনি। উতবা সাইবা বলল, তুমি এমন কি দেখেছো তার ভিতরে যে তাকে হত্যা করতে পারা যাবে না? কেতাবে লিখেছে বেঈমান আবু জেহেল আলোচনা করছিল, দুটো এতিম বাচ্চা ছেলে, আল্লাহ কোরআনে বলেছে যে এতিমের মাল তোমরা জোর করে ভক্ষণ করো না, খেয়ে কেড়ে নিও না, এতিমদেরকে ভালোবেসো, নবীও বলেছে। বাপজি আমার সোনা লালেরাও, আমরা মাদ্রাসায় পড়াই, আমিও একটা মাদ্রাসায় পড়াই, এটা যেমন আপনাদের মাদ্রাসা, খোঁজিয়ে দেখবেন বাপজি প্রায় মাদ্রাসায় দু চারটে এরকম ছেলে থাকে, হয় তার বাপ নাই না হলে মা নাই, আবার দেখা যায় তার বাপ মা দুটোই নাই, তার রাহাবার তার বাপজি সাহারা করা কেউ থাকে না। তখন ওকে বলাকে মাদ্রাসা ভর্তি করে দেখা, কমসে কম মাদ্রাসায় পরে খাইয়া একটু তো মানুষ তো হবে। বাপজি অনেক ছেলের গার্জেন যারা বাড়ি থেকে খাবার নিয়ে যায় ছেলেকে দেখতে মাদ্রাসায়, বৃহস্পতিবারের দিন বেশিরভাগ হাফ মাদ্রাসায় ছুটি থাকে। আমি নিজ চোখে দেখেছি মাদ্রাসায় যখন ছেলেটার বাপ যায়, ওই ছেলেটা আব্বা এসেছে বলে চরম আনন্দিত হয়। এখন তো বাপজি বেশিরভাগ বাচ্চারা বিরিয়ানি খেতে ভালোবাসছে, প্রায় মাদ্রাসার গার্জেনদেরকে দেখা যাচ্ছে বাপজি ওই বিরিয়ানির প্যাকেট নিয়ে যাচ্ছে।
দিয়েছে না ক্যামেরা দিয়েছে না ওখানে, মোবাইলে দেখে দেখতে হবে কেমন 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 হচ্ছে।
আমার মাদ্রাসায় একটা ছেলে বাপজি বসে বসে কাঁদছে,
ও ডাইরেক্ট ও ডাইরেক্ট ও ডাইরেক্ট লাইভ চলছে, লাইভ চলছে ওটা।
ছেলেটা
কোনটা তোমারটা?
তেরো পাড়ার হবে, ছেলেটার আব্বা নেই, মারা গিয়েছে, মা অন্য জনাকে বিয়ে করে সে অন্য জায়গায় ঘর করছে।
না, লাইভ চলছে, লাইভ অলরেডি মানে গোটা দুনিয়াতে দেখতে হবে এই এই জালসাটা, ওটা লাইভ চলছে। তাহলে ওইটাই হচ্ছে না?
ছেলেটা কাঁদছে, একটা ছেলে এসে বলছে, হুজুর অমুক ছেলেটা কাঁদছে। বলে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটা এখানে একই একই
বলে জানি না, কাঁদছে। আরো দুটো শিক্ষক আমরা ছিলাম, গেলাম যে কি হলো, কেউ মানো নাকি? ছেলেটার কাছে গিয়ে বলছে, কাঁদছো কেন তুমি?
ভিডিও ভাইরাল কোনটা হবে কেউ বলতে পারবে না, এইটুকু হয়ে যাবে আবার এত বড় হয়ে যাবে, ঠিক না?
আরো কাঁদতে লাগলো। যে লোকটা বিড়ির প্যাকেট নিয়ে তার ছেলেকে দেখতে গিয়েছে, সে লোকটা বলছে যে ব্যাপারটা কাঁদছে কেন আমি তো বুঝতে পারছি না।
ডেলি পয়সা নেওয়া তো সহজ না। হ্যাঁ, এমন একটা ভিডিও চলে আসলো, ধরো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল।
ও আমার দিকে তাকিয়ে কাঁদতে লাগলো।
সে মুরব্বি মুরব্বি হ্যাঁ হ্যাঁ,
লাস্টে ছেলেটা বলল, আমার আব্বা একদিন আসেন, আমার আব্বা যদি থাকতো বেঁচে, এভাবে আমার আব্বা আমাকে হয়তো বেরিয়ে নিলে দেখতে আসতো।
বাংলাদেশের লোকে করে। আমার আমার লোকের ডেলি ভিডিও আপনি দিচ্ছি, ভাইরাল হচ্ছে।
আমাদের মাদ্রাসার হেড মৌলানা সাহেব তিনি কাঁদতে কাঁদতে অফিস ঘরে চলে গেলেন। বাপজি যার বাপ নাই তারা জানে বাপ মা কত বড় মূল্যবান। এক শ্রেণীর বাপজি আপনার লোকেরা, তারা অন্য মেয়েকে নিয়ে বাপজি পালিয়ে যায়, ছেলের দিকে তাকায় না। এক শ্রেণীর মেয়েরা আছে, দুদিনকার বাপজি কিছু ঘন্টার আনন্দ ফুর্তি করার জন্য তার নিজের বাপজির সন্তানকে বাপজি ছেড়ে দিয়ে অন্য পর পুরুষের সাথে বাপজি পালিয়ে যায়। ছেলেরা বাপজি চরম কষ্ট পায়।
কত চ্যানেলের নাম
সে সময় দুটো এতিম বাচ্চা কেতাবে লিখেছে তার আব্বা নাই মা নাই, তাদের বয়স বাপজি কেতাবে লিখেছে বারো, কে বলেছেন দশ আর আট বছর বয়স। দুটো বাচ্চা ছেলের বাপজি তার চাচারা কিছুদিন তাকে খেতে দিয়ে আর দেয়নি।
দেখো আমার নামে কত নাম আছে, সব আমারই নাম।
ছেলে দুটো দেখলে আমাদেরকে দেখাশোনার দায়িত্ব কেউ নিচ্ছে না।
এটা খুব মুশকিল না, খুব মুশকিল। আমার নামে কত চ্যানেল আছে, পয়সা আছে আর কমে যাচ্ছে।
দুই ভাই বাপজি ঘরে টাকা আর সোনা চাঁদি যা ছিল সবগুলোকে বাপজি একটা কাপড়ে পুটলার আকারে বেঁধে নিয়ে সোজা বাপজি আপনার মাথায় করে নিয়ে রাস্তা দিয়ে বাপজি হাঁটতে শুরু করলো।
হ্যাঁ, এগুলো আমারই ভিডিও সব।
ছেলে দুটো বাপজি চলে যাচ্ছে, বেঈমান আবু জেহেলের লোকেরা তারা দেখলে তো টাকার পুটলা নিয়ে যাচ্ছে বাচ্চা দুটার, এদের তো বাপ মা নাই।
ইউটিউবে যেটা হয়,
এই বাচ্চা ছেলে দুটোকে যদি আবু জেহেলের বাড়িতে যদি একটু পৌঁছে দেওয়া যায়, তাহলে আবু জেহেল কৌশল করে টাকার পুটলাটা কেড়ে নেবে, আর টাকার পুটলা কেড়ে নিলেই আমরা ওদের থেকে ভাগ পাবো কিছু, কারণ ওরা তো আবু জেহেলেরই লোক।
আমি যখন আপডেট দেবো তখন দেখতে হবে, বুঝলে, তখন ঢুকবে।
বাপজি আমার সোনা লালেরাও, বেঈমান আবু জেহেলের লোক দুটো মিষ্টি ভাষায় কথা বলে বললো, বাবা যাও কোথায়? বলে তা দাঁড়িয়ে যেই দিকে চোখ যাবে সেই দিকে যাবো। বললো, বাবা তোমার আব্বা মা নাই বুঝি? বলে না। বলে আর যাওয়া লাগবে না, ওই দেখো আমাদের একটা নেতা আছে আবুল হিকাম বলে নাম। ওরা তার আবু জেহেল বলছে না, খুবই ভালো লোক।
তুমি ধরে দাঁড়াও, আমি এদিকে লাইট এদিকে এদিকে যাব, একটু থাকবে
ওই লোকটার কাছে থাকবা, খাবা, পড়বা, তার বিনিময়ে কিছু নেবে না। মানুষ আছে বলে হ্যাঁ।
দেখতে হবে তোমাদের।
বাচ্চা ছেলে দুটোকে নিয়ে গিয়ে আবু জেহেলের বাড়ির সামনে নিয়ে গিয়ে আবু জেহেলকে ডাকলো, ইশারা করে বাপজি বলল, এর টাকার ফুটলো। ও শয়তান আবু জেহেল তো জানে যে কেন নিয়ে এসেছে, আর বলা ছিল আগ থেকে।
আবু জেহেল বাচ্চা ছেলে দুটো কাছে মিষ্টি মিষ্টি কথা বলে বলল, বাবা এই পুটলায় কি আছে? বলে টাকা আর সোনা চাঁদি যা ছিল এটা আমাদের সম্পদ। আবু জেহেল বলে এটা আমার কাছে আমানত স্বরূপ রাখতে দাও, এর বিনিময়ে এ পুটলা থেকে এক টাকা নেব না, যতদিন আমার বাড়িতে থাকবা খাবা পড়বা সব আমার টাকা, তোমাদের কাছ থেকে এক টাকা নেব না, তোমাদেরকে আমি তাড়িয়ে দেবো না কোনোদিন। যেদিন তোমরা স্বইচ্ছায় চলে যাবে সেদিন এই টাকার পুটলা চাইবা আমি ফেরত দিয়ে দেবো। বাচ্চা ছেলে দুটো বললো, চাচা আপনি তো খুব ভালো মানুষ। বলে হ্যাঁ। ও যে কত ভালো মানুষ এরা জানে না। আবু জেহেলের বাড়িতে থাকতে লাগলো। একদিন, দুদিন, তিন দিন, চার দিনকার দিন বাবা ওই এতিম বাচ্চা ছেলে দুটো সকালবেলায় আবু জেহেল তার স্ত্রীকে বলল খাবার খেতে দাও। আবু জেহেলের স্ত্রী দুই বাচ্চাকে দুটো বাসনে খাবার দিয়েছে। বাচ্চা ছেলে দুটো বাপকে দুই থেকে তিনবার লোকমা মুখে দিয়েছে। আর ওই সময় আবু জেহেল ঘর থেকে বাপজি তলোয়ার খানা হাতে করে নিয়ে বাপজি চোখগুলো মোটা মোটা করে কুখের মতো চোখ দুটো লাল করে বাপজি আপনার হাই মেজাজে এসে ওই এতিম বাচ্চা ছেলের দুটোর সামনে থেকে বাপজি ভাতের থালাটাও ওই খাবারের বাসনটা বাপজি কেড়ে নিল। ওই বাচ্চা ছেলে দুটো ডাক দিয়ে বলেছিল, চাচা আমাদের খাবার এখনো সম্পূর্ণ হয় না, দুই থেকে তিনবার মুখে দিয়েছে। ওগো চাচা কেন বাসনগুলো কেড়ে নিলেন? আবু জেহেল বাবা বাসনগুলো একটু সরে নেওয়ার পর ছেলে দুটোর বাপি গলায় ধাক্কা দিয়ে বাপকে বের করে দিতে লাগলো। ভাইরা আমার, বাবারা, মানুষ বাপি খেতে দেওয়ার পর যদি খাবারের বাসনটা টেনে নেয়, ওর চেয়ে মনে হয় পৃথিবী তার বড় দুঃখ থাকতে পারে না। বাচ্চা ছেলে দুটো বলো, চাচা গলায় ধাক্কা দিয়ে কেন বের করে দিয়েছেন বলো? আবু জেহেল চিৎকার করে বললা, যদি দ্বিতীয়বার যদি জবান দিয়ে কথা বলিস তাহলে তলোয়ার দিয়ে মাথা থেকে বডিখানা আলাদা করে দেব, এখন বেরিয়ে যাও, আর তোদের দুই ভাইকে আমার বাড়িতে থাকতে দেব না। বাচ্চা ছেলে দুটো বলেছিল, চাচা আপনার তো এইরকম কোনো কথা ছিল না। বলে নাও। আর আমার কি কথা ছিল না ছিল সব তোদেরকে বলা লাগবে না, এক্ষুনি বাড়ির ভিতর থেকে তুই বেরিয়ে। ধাক্কা দিতে দিতে বাপ রাস্তার দিকে বাপ নিয়ে চলে গেল। বাচ্চা ছেলে দুটো বলেছিল, চাচা আমাদের কেউ নাই, আব্বা নাই, মা নাই, যা টাকা পয়সা সোনা চাঁদি ছিল সব পোটলা বেঁধে নিয়ে এসেছিলাম। আপনি বলেছিলেন বাবা তোমরা চলে গেলে টাকার পোটলা চাইলে ফেরত দিয়ে দেব। ওগো চাচা, তাড়াতাড়ি টাকার পোটলাটা আপনি আমাদেরকে দিয়ে দেন, আমরা চলে যাব। আবু জেহেল বলল, টাকার পোটলা পাবি না, আমার বাড়িতে যে খাবার খেয়েছিস খেয়েছিস তার বিনিময়ে টাকার পোটলা ভরে গিয়েছে, আর পাবি না। আবু জেহেল দিল না। বাচ্চা ছেলে দুটো বাপকে কান্না করতে করতে চলে যায়। ছেলে দুটো কুড়ি দাপ তিরিশ দাপ বাপজির সামনের দিকে পা ফেলে বাবা, পেছন দিকে আবু জেহেলের বাড়ির দিকে ঘুরে ঘুরে দেখে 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 কেউ নাই। আবু জেহেল টাকার পোটলাটা কেড়ে নিয়ে দিল না। বাচ্চা ছেলে দুটো বাপজি বেশ একটু দূরে চলে গিয়েছে। ওই আবু জেহেলের লোকেরা, ওই সব বেঈমানের দলেরা যারা বাপজি বাচ্চা ছেলে দুটোকে নিয়ে গিয়ে আবু জেহেলের বাড়িতে বাপজি রেখে দিয়ে এসেছিল। বাচ্চা ছেলে দুটো বাপজি তাদেরকে চিনতে পারে নাই ছোটর কারণে। ওই বেঈমান আবু জেহেলের লোকেরা তারা বাপজি বুঝতে পেরেছে আমাদের নেতা আবু জেহেল উপযুক্ত বিচার করেছে, উচিত শিক্ষা দিয়েছে বাচ্চা ছেলে দুটোকে, এরা চলে যাবে। কিছুক্ষণ পর আমরা আবু জেহেলের কাছে টাকার ভাগ পেয়ে যাব। আবু জেহেলের লোকেরা ওই বাচ্চা ছেলে দুটোকে বাপজি অজানার ভান করে বলেছিল, ওরে বাবা কেন কান্না করেছে বলো, আর বারবার ঘুরিয়ে ঘুরে কেন আবু জেহেলের বাড়ির দিকে তাকাচ্ছে বলো। বাচ্চা দুটো বলেছিল, চাচা ওই আবু জেহেল লোকটা টাকার পোটলা আমাদেরকে কেড়ে নিয়ে দেয় না, ওই টাকার পোটলা আবু জেহেলের কাছে আছে, আমাদের টাকার পোটলা দেয়নি চাচা, একটু দয়া করে একটু তার কাছ থেকে টাকার পোটলাটা আপনি নিয়ে এসে দেন। আবু জেহেল ডাক দিয়ে বলেছিল না, আবু জেহেলের লোকেরা ডাক দিয়ে বলেছিল, শুনে নাও, ওই লোকটার কাছে আমরা কেউ টাকা বলে পোটলা বলে দাবি করতে পারবো না। ওরে বাবা সোনা, মক্কা নগরীর মধ্যে একটা লোক পারবে তোমার পোটলার বিচার করে দিতে। বলে কে? বলে ওই দেখো বাড়িখানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই বাড়িওয়ালার নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলেছিল, বাবা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে গিয়ে টাকার পোটলার কথা বললে দেখবা ওই লোকটা ছাড়া আবু জেহেলের কাছে কোনো লোক যেতে পারবে না।
ওই বাঁশে ভেঙে যাবে।
আবু জেহেলের লোকেদের বাপকে তাদের মনের তামান্না ছিল, তাদের বাপকে আশা ছিল নবীর কাছে গিয়ে টাকার পোটলার কথা বললে নবী যে ভয় করবে না, নবী যে আবু জেহেলের বাড়িতে যাবে।
পেশাব পেশাব করবেন? চাপা বড় মারবেন? না না মারতে হবে না, তাহলে ওই দিয়ে যান। কালমা ছড়া মেহমানকে ছাড়া বলবে ইমাম।
আর কেতাবও পাওয়া যায় যারা এক ইমানদার আল্লাহওয়ালা হবে রে বাবা, পৃথিবীর শক্তিকে দেখে তারা ভয় পাবে না। বলুন সুবহানাল্লাহ। একমাত্র বাপকে আল্লাহকে তারা ভয় করবে। তাই আবু জেহেলের লোকেরা মনে মনে ভাবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কে আমরা চিনতে পারি না, সে আমাদের বন্ধু না, আমাদের চোখের কাটাও, আমাদের দুশ্মন, আবু জেহেলের দুশ্মন।
পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে। আবে যান না ওই দিয়ে।
আবু জেহেল সব সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মার ধর এই কথা বলে।
ওই বাসে এই।
আমরা যদি কৌশল করে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা ছেলে দুটো নিয়ে আবু জেহেলের বাড়িতে যাবে। আর যখনই আবু জেহেলের বাড়িতে যাবে, আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে পার উপর দরজাখানা হয়তো বন্ধ করে দিয়া আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করবে, কান্না করবে। আমরা বাইরে থেকে হাত তালি মেরে মেরে আনন্দ ভোগ করবো, আমাদেরকে ভালো লাগবে। বাচ্চা ছেলে দুটো বাপকে নবীজির বাড়ি থেকে তারা চলে গেল। আল্লাহ রসুলকে বাপকে ডাক দিলেন, দরদ নবী আমার, ওই বাচ্চা ছেলেরা বাপজি জানে না রসুলকে সালাম দেওয়া লাগবে। ওরা এতিম বাচ্চা আল্লাহর রসুলকে যখন ডাকছিল, নবীজি আপনি বেরিয়ে আসুন। আল্লাহর নবীজি বাপজি বেরিয়ে এসে বাচ্চা ছেলে দুটোকে বাপজি সালাম দিলেন, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চা ছেলে দুটো বাপজি তারা সালামের উত্তর দিয়ে দিলেন। আল্লাহ রসুলের বাপজি ব্যবহার দেখে বাচ্চা ছেলে দুটো বললাম, আর নবীজি ডাক দিয়ে বাপজি বলল, ও বাবা, কেন তোমরা কান্না করেছো বলো? বাচ্চা ছেলে দুটো বলেছিল, নবী গো, আপনাকে মক্কার কিছু মানুষ দেখে দিয়েছে আপনার বাড়ি খানাও, আমরা এর আগে চিনতাম না। ও নবী শুনে না, আবু জেহেল বলে একটা লোক আমাদের খাইয়ে নিয়ে আর দেয় না। নবীজির কাছে সব ঘটনা বাপকে খুলে খুলে বাচ্চা ছেলে দুটো বাপকে বললাম। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেছিলেন, বাবা, তোমরা দুই বাচ্চা ছেলেকে আবু জেহেলের বাড়ির সামনে গিয়ে দাবি করতে পারবা বলো? ছেলে দুটো বলল, নিশ্চয় আমরা দাবি করতে পারবো। দরদ নবী আমার ওই বাচ্চা ছেলে দুটোর হাত দুখানা ধরে ধরে বাবা টেনে টেনে বেঈমান আবু জেহেল রাসূলুল্লাহ নিয়ে যাচ্ছিলেন। আবু জেহেল বেঈমান তার লোকেরা বাবা তাকে দেখে দেখলো, একটু যাও আবু জেহেলের তুমি টের পাবা।